সারাদিন চলমান থাকবে, কারণ এক একজন মুক্তিযোদ্ধা এক একটা নতুন রচনা বলবে, কিভাবে মুক্তিযুদ্ধ করেছেন, তাদের বিরুদ্ধে। আপনাদের মাঝ থেকে সাধারণ যারা, তাদের অনুভূতিও জানার তারা একটা সুযোগ দেওয়া হবে। কারণ এরা সে রাজাকার, এরা সে জামাত, এরা সে আলবদর শামস, যারা আমাদের নারীদেরকে নিয়ে কথা বলে, ধর্মকে অপব্যবহার করে, অসাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে গিয়ে সংবিধান স্পষ্ট করেছে, ধর্ম, মন্দির, মসজিদ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংবিধানের এবং রাষ্ট্রের। তারা কিন্তু সংবিধানের অংশ নয়, রাষ্ট্রের অংশ নয়, তারা শুধু প্রার্থী। সুতরাং সংবিধানের এই গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ নিয়ে কথা বলা, এটা এক ধরনের আদালত অবমাননা, এটা মেনে নেওয়া যায় না। আসসালামু আলাইকুম। সংগ্রামী শুভেচ্ছা। মুক্তিযুদ্ধের আগামী প্রজন্ম, বাংলাদেশের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। বিদায়।
ধন্যবাদ কবি আসাদকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এককালের প্রখ্যাত ছাত্রনেতা, জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী শকু, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে যার পরিবারের চার ভাই সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, এক ভাই হয়েছিলেন সেদিন শহীদ, সরাসরি পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে লড়াই করে শহীদ হয়েছিলেন। সেই শহীদ লেফটেন্যান্ট আশফাকুজ্জামান বীর উত্তম, এই আজকে তাই সেই পরিবারের সদস্য জাতীয়তাবাদী মুক্ত দলের সম্মানিত সভাপতি জনাব ইশতিয়াক আজিজ উলফত এখন বক্তব্য রাখছেন, স্বাগত বক্তব্য রাখছেন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল তারা আজকের এই প্রতিবাদ অতিথিবৃন্দ, সামনে সংগ্রামী সুধীবৃন্দ এবং আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আজকের এই প্রোগ্রামটা আমাদের করতেই হচ্ছে। তার কারণ আমাদের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে জামাত। ছিলাম, যুদ্ধ করেছিলাম এবং একটা দেশ, একটা ভূখণ্ড রেখা, একটা পতাকা আমরা পেয়েছিলাম।
বাকিটা ইয়ে করে নিই।
বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে 25শে মার্চের রাত্রে 1971 সালে পাকিস্তান মিলিটারি জান্তা বাংলাদেশের নিরীহ, নিরস্ত্র, ঘুমন্ত মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তার আগে মার্চ মাস ধরে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে কথা বলেছিল তাদের সাথে, পাকিস্তান আর্মির সাথে এবং পাকিস্তানের রাজনীতিবিদদের সাথে। সেটার ফল কিছুই আসেনি। শেখ মুজিবুর রহমান বলেছিল তাদেরকে, তোমরা আমাকে অ্যারেস্ট করো, আমাকে পাকিস্তান নিয়ে যাও। 25 তারিখের আগেই সে প্লেনে উঠে পাকিস্তান চলে যায় এবং নিরস্ত্র বাংলাদেশকে পাকিস্তান আর্মির সেই গুলির সম্মুখে রেখে সে পলায়ন করে। বন্ধুরা, 25শে মার্চের রাত্রে হত্যাযজ্ঞের পর 26শে মার্চ কারফিউ ছিল। সেই দিনটা আমরা ঘরে বন্দী হয়ে কাটিয়েছি। 27শে মার্চের সকালে 2 ঘন্টা কারফিউ তোলা হয়েছিল। আপনারা যারা মুক্তিযুদ্ধের পরে জন্ম, তারা আজকে সারাদিন মুক্তিযোদ্ধাদের কথা শুনবেন, কারণ আমাদের বয়স হয়ে গেছে, আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, কিন্তু সত্যি কথাটা আমাদের মুখ থেকে আপনাদের শুনতে হবে। আপনাদের এটা ভবিষ্যতে কাজে লাগবে। তারিখ সকালে 2 ঘন্টার জন্য কারফিউ তুলেছিল, আমরা বেরিয়ে গিয়েছিলাম। তখন আমার 18 বছর বয়স। বেরিয়ে সদরঘাট যাই, সেখানে বুড়িগঙ্গায় দেখি লাশ ভেসে যাচ্ছে। পুরান ঢাকায় আগুন দিয়েছে, গোলাগুলি করে সব লাশ পড়ে আছে। সেখান থেকে জগন্নাথ হলে যাই, জগন্নাথ হল থেকে 2 ঘন্টার মধ্যে বাসায় ফিরে আসি। ফিরে আমরা একটা রেডিওতে একটা আওয়াজ আমরা কানে শুনতে পাই, জেনারেল জিয়া, তখনকার মেজর, উনি একটা ঘোষণা দিয়েছিলেন, We revolt and আমরা যুদ্ধ ঘোষণা করলাম পাকিস্তান আর্মির বিরুদ্ধে, প্রতিরোধ যুদ্ধ। এই যুদ্ধ চলবে যতদিন পর্যন্ত না প্রত্যেকটা পাকিস্তানি আর্মি এই দেশ থেকে বিতাড়িত করা হবে। We will fight to the last. এই যে শব্দটা আসলো, এতদিনে 23 বছরের অত্যাচার এবং 25শে মার্চের রাত্রের হত্যাকাণ্ড, আমরা যারা বয়স ছিল, আমাদের যাদের যুদ্ধে যাওয়ার সময় ছিল, আমরা সেই যুদ্ধের ডাক পেলাম, আমরা যুদ্ধে যাওয়ার ঠিকানা পেলাম। একটা জ্বলন্ত তারা, একটা ধ্রুব তারার মতন জ্বলে উঠলো জেনারেল জিয়ার সেই কণ্ঠস্বর, "We revolt and we will fight to the last and we will liberate this land." সে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলো। দেখেন, আজকে এই প্রতিবাদ সভা, গায়ে পায়ে পাড়া দিয়ে এই জামাত, যেই জামাত তারপরে 9 মাস আমাদের বিরুদ্ধে যুদ্ধ করলো, আমাদের মা বোনদের হত্যা করলো, ধর্ষণ করলো, পাকিস্তানিদের হাতে তুলে দিল। 9 মাস তারা আমাদের বিরোধিতা করলো। 14ই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করলো এবং 16ই ডিসেম্বর যেই ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার নিয়াজি যে লিখিত কাগজটা দিল যে আমরা আত্মসমর্পণ করছি, সেটার মধ্যে তিনি বলল, সে বলল যে we, the Pakistan Army, we surrender to the joint forces. আমাদের সাথে আমরা আর্মি, ইপিআর, আনসার বাহিনী আর বাকি সশস্ত্র বাহিনীরা আমরা সারেন্ডার করছি যৌথ বাহিনীর কাছে, এবং অক্সিলারি ফোর্সেস, আমাদের সাহায্যকারী বাহিনী যেমন জামাত, আল বদর, আল শাম, তারাও সারেন্ডার করছে। তারা 71-এ ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে লিখিতভাবে সারেন্ডার করেছে। অপশক্তি, সেই অপশক্তিকে আমরা থাকতে দিয়েছিলাম, তাদের চলে যাওয়া উচিত ছিল পাকিস্তান, যে পাকিস্তানের পক্ষে তারা বিরুদ্ধে যুদ্ধ করেছিল, যে পাকিস্তানের পক্ষে আমাদের মা বোনদের ধর্ষণ করেছিল। এখন গায়ে পাড়া দিয়ে বলে যে আমাদের জেনারেল জিয়া, তৎকালীন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা সে করে নাই, করেছে কর্নেল অলি। কর্নেল অলি একজন নন কমিশন অফিসার ছিল, একটা হাবিলদার ছিল।
মেজর জিয়ার সাথে ছিল, সে এখন আবল তাবল বকছে এবং তাই নিয়ে জামাত লাফাচ্ছে। জামাত এর সাথে, তার সাথে বলছে সমস্ত আবল তাবল কথা, সমস্ত মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী কথা। আপনারা দেখছেন ওখানে লেখা আছে যে নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলাম এর ইসলাম ইসলাম নয়। আমরা এই জামাতে ইসলাম যাদের অনুসারী তাদের একটা লিস্ট ওখানে দিয়েছি, 31টা লিস্ট এই কাগজ আছে, আপনাদের হাতে কাগজগুলো আমরা দিয়ে দেবো। তার মধ্যে আমরা কয়টা করে তুলে ধরেছি। আমি একটা বলেই আমি শেষ করব। এক নম্বরটা দেখেন, ওখানে লেখা আছে, মওদুদী বলেছে সমস্ত নবীরা গুনাহগার, আস্তাগফিরুল্লাহ। এটা বলেছে কোন কোথায়, কোন কোন পত্রিকায় সেটা বলে দেওয়া আছে। তারা বলছে পূজা আর রোজা একই জিনিস। তারা বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর শ্রীকৃষ্ণ একই গোত্রের, একই জাতের মানুষ। এরকম আমরা ছাপিয়ে দিয়েছি ওখানে। তারা কি কি বলছে, কি কি বলেছে। ৭১ মুক্তিযুদ্ধ ভুল ছিল এবং ৭১-এর ঘোষণা দিয়েছে কর্নেল অলি। আমরা এই সমস্ত কথার, এই সমস্ত ভুল তথ্যে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুক্তিযোদ্ধারা বেঁচে আছি, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে সারা দিন ধরে, আজকে সারা দিন ধরে আমরা এই জামাতের বিরুদ্ধে, জামাতের অপপ্রচারের বিরুদ্ধে, মওদুদীর এই সমস্ত ভুল ব্যাখ্যার বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা কথা বলবো যাতে আপনারা, আমাদের প্রজন্মরা যাতে জানতে পারেন এবং পরবর্তীতে যাতে আপনারা এটা বিরুদ্ধে আপনারাও প্রতিবাদ করতে পারেন। বন্ধুরা, বাংলাদেশ একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সাংঘাতিক রকম ক্রান্তি লগ্ন, সেটা ইনশাআল্লাহ 12 তারিখে দূর হয়ে যাবে। যারা যারা বলে নির্বাচন কি হবে, নির্বাচনের আগে কি গন্ডগোল হবে, এই নির্বাচনের রেজাল্টটা কি হবে, নির্বাচনের রেজাল্ট কবে বের হবে, অনেক রকম ভুল ভ্রান্তি, অনেক রকম কথাবার্তা চলছে। আপনাদের বলে দিই, আজকে 7 তারিখ, আর 4 দিন বাকি আছে। সুন্দরভাবে একটা নির্বাচন হবে এবং সারা বাংলাদেশের মানুষ একটা উৎসবমুখর নির্বাচন, আমরা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, আমরা গিয়ে ওখানে ভোট দেব এবং আমরা জিয়াউর রহমান এবং বেগম জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের বিএনপির চেয়ারপারসন, চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপি বিশালভাবে, বিরাটভাবে ভোটে জয়যুক্ত হবে এবং আমরা সরকার গঠন করব। এবং আমরা ৭১-এ যেই দেশ আমরা পাই নাই, আমাদের যে কাঙ্ক্ষিত দেশ, আমাদের যে প্রত্যাশিত দেশ, নানান রকম কারণে, নানান রকম কারণে আমরা পাই নাই, সেটা আমরা এইবার ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপির নেতৃত্বে আমরা দেশটি আমরা পাবো এবং আমাদের প্রজন্মকে আমরা সেটা উপহার দিয়ে যেতে পারবো, যাতে আপনারা সুখে শান্তিতে আগামী দিনে দেশে বাস করতে পারেন। আপাতত আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই আমার এই কথাবার্তা আজকে সারাদিন চলতে থাকবে, আপনারা দয়া করে ধৈর্য ধরে এইটা কভার করবেন। আপনাদের অনেক ধন্যবাদ জানিয়ে আমার আপাতত এখানেই আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া অমর হোক, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং মুক্তিযুদ্ধের বাইরের সব প্রজন্ম জিন্দাবাদ।
1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে জিয়া বলেছিলেন, "Will fight for win, will fight for last." আমরা জয়ের জন্য যুদ্ধ করবো এবং শেষ স্বাধীনতা যুদ্ধ করবো। কবির ভাষায় বলতে হয়
রিজভী ভাই কি আসবে? আসবে না?
যে সেদিন যে কবি বলেছিলেন,